বন্ধুরা, তিনটে আপডেটস দেবো। তো নিয়মিত ভিডিও হচ্ছে না, এই জন্য আবারও দুঃখিত। নেক্সট উইক থেকে আমি আবার নিয়মিত ভিডিও তৈরি করব। তো প্রথম দুটো আপডেটস হলো দেবকে নিয়ে একটা সিরিয়াস যুক্তিতর্ক বা বলা যেতে পারে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়েছে কুণাল ঘোষ এবং দেবের মধ্যে। রিসেন্টলি আপনারা যদি দেখে থাকেন যে কুণাল ঘোষ নিজে পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে তার যে, এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়া তাদের মধ্যে কন্ট্রোভার্সি চলছে যে আপনারা জানেন যে ঘাটালে যে সুপার স্পেশালিটি যে হাসপাতাল রয়েছে সেখানে ডায়ালিসিস এবং সিটি স্ক্যানের জন্য নতুন অত্যাধুনিক মেশিন নিয়ে আসা হয়েছে এবং যার ফলে ঘাটালের সাধারণ মানুষকে আর বেসরকারি হাসপাতালে বেশি টাকা দিয়ে বা কলকাতায় এসে কিন্তু ডায়ালিসিস করতে হবে না। তারা কিন্তু ঘাটাল সুপার স্পেশালিটি যে হাসপাতাল সেখানে সমস্ত রকম সুবিধা তারা কিন্তু পাবে। এটা 6 মাস আগে, 4-5 মাস আগে মমতা ব্যানার্জি তিনি কিন্তু সেখানে ভার্চুয়ালি উদ্বোধন করেন, মমতা ব্যানার্জির নাম রয়েছে। পরবর্তীতে এই সময় এসে যখন যেই আধুনিক মেশিনগুলো যখন বাইরে থেকে নিয়ে আসা হয়, দেবকে ডাকা হয় জিনিসটা উদ্বোধন করার জন্য এবং সেখানে দেবের নাম দেওয়া হয়। তো সেক্ষেত্রে কুণাল ঘোষ তিনি মন্তব্য করেন যে একই জিনিস দুবার কেন উদ্বোধন করা হচ্ছে এবং মুখ্যমন্ত্রীর নাম সরিয়ে কেন এমপির নাম দেওয়া হচ্ছে, তবে কি এটাই সুপারস্টারের ক্ষমতা আর কিন্তু এরকম চাচাচলা ভাষা তিনি জানিয়েছেন। Dev কিন্তু খুব সিম্পলভাবে গোটা বিষয়টা ব্যাখ্যা করেছেন যে 6 মাস আগে মুখ্যমন্ত্রী নিজে প্রতিশ্রুতি দিয়েছিলেন ভার্চুয়ালি, পরবর্তীতে আনার পরে Dev কিন্তু উদ্বোধন করেছে, সেহেতু দেবের নাম রাখা হয়েছে এবং এটা সাধারণ মানুষের জয়, কোনো মুখ্যমন্ত্রী এমপি এমএলএ নয়, সাধারণ মানুষ সুবিধা পাচ্ছেন। এবং আমি অফিসিয়ালি পোস্ট দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারেন যে সাধারণ মানুষ, ঘাটালের সাধারণ মানুষ কিন্তু এই বিষয়ে খুশি, তারা কিন্তু সুবিধা অলরেডি উপভোগ করছেন। এবং সিটি স্ক্যানের যে বিষয়টা, এ মাসের শেষ থেকে একটা তো ধাপ থাকে, এ মাসের শেষ থেকে গোটা বিষয়টা কিন্তু পরিষ্কার হয়েছে এবং সমস্ত রকম চিকিৎসা কিন্তু ঘাটালে বসেই সম্ভব হবে বিনামূল্যে বা বলা যেতে পারে কম অর্থের মূল্যের পরিবর্তে আর কি। যাই হোক, এটা একটা বিশাল বড় বিষয়, কিন্তু এই বিষয়টা নিয়ে কি কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে, আমার মনে হয় যে একটা সময় পর্যন্ত বিষয়টা মেনে নেওয়া যায়, তারপর কিছু মানুষকে চুপ থাকাই ভালো। সব কিছু নিয়ে যে আমায় কথা বলতে হবে বা সব কিছু বিষয়ে না জেনে যে আমায় মন্তব্য করতে হবে, এই বিষয়গুলো থেকে দূরে থাকা প্রয়োজন। কারণ দেবের মতো একজন মানুষ রাজনৈতিক ক্ষেত্রে অবভিয়াসলি তার অবদান কিন্তু অনেকটা বেশি। তিনি যেরকম সুপারস্টার, রাজনৈতিক ক্ষেত্রে ঘাটালের মানুষকে তাকে বারবার করে নির্বাচন করে এনেছে, নির্বাচিত তিনি কিন্তু এমপি, এটা কিন্তু মাথায় রাখা প্রয়োজন কিছু মানুষের। যাই হোক, এই ছিল কন্ট্রোভার্সি। Dev আর কোনো অ্যান্সার দেননি, দেবের তরফ থেকে Dev কিন্তু চুপ হয়ে গেছেন। এবারে সেকেন্ড যে আপডেটস টেক্কা নিয়ে, টেক্কার আপনারা জানেন যে পোস্টার রিলিজ করা হয়েছে। দেবের পোস্টার, দেবের লুকটা তো আমরা আগেই দেখতে পেয়েছিলাম। এখানে যে রুক্মিণীর লুকটা খুব সুন্দর, ছোটো ছোটো হেয়ার কাট, ছোটো ছোটো চুলে, তাকে সানগ্লাস পরিয়ে রাখা হয়েছে বন্দুক হাতে, ফ্যান্টাস্টিক লুকটা লাগছে। এবং রুক্মিণী নিজে জানিয়েছে যে বুমেরাঙের পরে তাকে নিয়ে একটা এক্সপেরিমেন্টাল কাজ করেছেন কিন্তু সৃজিত মুখোপাধ্যায়, সেক্ষেত্রে এই চরিত্রটার জন্য কিন্তু সে নিজেও এক্সাইটেড হয়ে রয়েছে, কারণ এই চরিত্রটার মধ্যে অনেক কটা কিন্তু শেড রয়েছে। যে ক্যারেক্টারটা আমার সব থেকে ভালো লেগেছে যে পোস্টারটা, সেটা হলো স্বস্তিকা মুখার্জির পোস্টারটা। দুর্দান্ত একটা পোস্টার রয়েছে, তাকে তার হাত ববকাট চুল, সালোয়ার কামিজ পরে রয়েছেন, ইরা মেবি তার চরিত্রটার নাম, এবং অন্যদিকে তার হাতে একটা টেডি বিয়ার রয়েছে। কোথাও গিয়ে ওই এক্সপ্রেশন যে সে রানী, সে যখন মাঠে নামে সমস্ত খেলা বন্ধ হয়ে যায়, ঠিক আছে, তার চরিত্রটার মধ্যে সেটা ফুটে উঠছে, এক্সপ্রেশনটা দুর্দান্ত। এবং স্বস্তিকা যেরকম ধরনের চরিত্র তাকে আমরা দেখে আসছি কয়েক বছর ধরে, মায়ের চরিত্র বা অন্যরকম ঘরোয়া কোনো চরিত্রে আর কি, সেখান থেকে বেরিয়ে এসে কিন্তু স্বস্তিকার চরিত্রটা একটা অন্যরকম ডার্ক শেডে কিন্তু ফেলা হয়েছে। তো এই সিনেমাটা অবভিয়াসলি আমার মনে হয় যে দর্শকদের মধ্যে কিন্তু এক্সাইটমেন্ট তৈরি করতে পারবে। আমরা খাদান নিয়ে ব্যস্ত, কিন্তু আমাদের মাথায় কিন্তু টেক্কাও রয়েছে পুজোর জন্য। এবারে থার্ড যে আপডেটস দেবো Mithun Chakraborty নিয়ে। মিঠুন চক্রবর্তীর শাস্ত্রী ছবির কিন্তু আজকে ফার্স্ট পোস্টার অফিসিয়ালি রিলিজ করে দেওয়া হয়েছে। এর আগে মেবি টুকটাক কিছু অফিসিয়ালি কিছু আমরা পেয়েছিলাম বিভিন্ন জায়গা থেকে, তবে এটা ফার্স্ট পোস্টার। পোস্টারটা একবার দেখুন, আমি এখানে দিয়ে দিচ্ছি, আপনারা যদি না দেখে থাকেন আপনারা সোশ্যাল মিডিয়ায় চেক করতে পারেন। দুর্দান্ত পোস্টারটা হয়েছে, দারুণ লাগছে। মানে মিঠুনের লুকটা এর আগে আমি মনে হয় দিয়েছিলাম আপনাদের এক্সক্লুসিভলি, দারুণ লাগছে। এখানে অন্যান্য রজতাভ দত্ত বলুন বা অন্যান্য চরিত্রে যাকে আমরা শাশ্বতকে দেখতে পাচ্ছি, প্রত্যেকটা চরিত্রে যাদেরকে আমরা সোহমকে দেখতে পাচ্ছি, দুর্দান্ত লাগছে, আমার দারুণ লাগছে, ঠিক আছে পোস্টারটা। এবং পোস্টারটার মধ্যে স্পষ্ট একটা প্রমিসিং, দর্শকদের কিন্তু প্রমিস করছে ছবিটা কিন্তু ভালো হবে। পুজোর লড়াইয়ে কিন্তু শাস্ত্রী এগিয়ে রয়েছে, অন্যান্য ছবির সাথে কিন্তু দর্শক কিন্তু শাস্ত্রীও দেখবেন। এবং মিঠুনের যে লুকটা, মানে মিঠুন কারখানায় যখন কাজ করতেন তার একটা ঘরোয়া জীবন সংসার ছিল, এবং পরবর্তীতে চশমা পাওয়ার পর তার পুরোপুরি লাইফ যেভাবে বদলে যায় আর কি, আমার মনে হয় সেটাও এখানে তুলে ধরা হয়। এবং সেই লুকটা যে সে যখন জ্যোতিষী হয়ে যায় তখন যেরকম কলকাতা শহরে তার একটা নাম প্রতিষ্ঠা হয় আর কি, সেই লুকটাকে এখানে তুলে ধরা হয়েছে। তো তাকে দারুণ লাগছে। এর আগেও আমরা তাকে বিভিন্ন বিভিন্ন রকমের সাধুর বেশে দেখেছি বিভিন্ন জায়গায় সিনেমার ক্ষেত্রে, তবে এই লুকটা এই বয়সে এসে দারুণ লাগছে, পারফেক্ট। এখানে দেবারতী মুখোপাধ্যায়ের শর্ট স্টোরি, ছোট গল্প অবলম্বনে এটাকে তৈরি করা হচ্ছে। আগেই জানিয়েছিলাম অর্ণব ভৌমিক এবং চিত্রনাট্য লিখছেন অরিত্র, পথিকৃৎ বসুর ছবি। তো আমি কিন্তু এক্সাইটেড হয়েছি, পুরো ছবির শ্যুট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা জানাবেন দেবের টেক্কার জন্য আপনারা কতটা এক্সাইটেড, পোস্টার আপনাদের কেমন লাগছে এবং শাস্ত্রীর ফার্স্ট পোস্টার নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।